সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা দেখতেছেন, আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব হোমিওপ্যাথিতে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, যেটার নাম হচ্ছে Mercurius Solubilis বা Merc sol. আমরা এটা ধাপে ধাপে এর উৎস, কার্যক্ষেত্র, মানসিক লক্ষণ, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব, এই সকল বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। কাজেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। এবং আমরা কিন্তু প্রতি সপ্তাহে হোমিওপ্যাথি বিষয়ে বিভিন্ন ভিডিও আপলোড দিয়ে থাকি। কাজেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখলে আপনি কোনো ভিডিও মিস করবেন না। তো চলুন ওষুধটা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। মূলত এই ওষুধটা কিন্তু তৈরি হয়েছে পারদ থেকে। ডক্টর হ্যানিম্যান কিন্তু এই ওষুধটা প্রথম পরীক্ষা করেন এবং তার পরীক্ষার মাধ্যমে জানা যায় যে এই ওষুধ মূলত সংক্রমণ, আলসার এবং দুর্গন্ধজনিত রোগে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। এবার আসি আমরা এই ওষুধটার ক্রিয়াস্থল সম্বন্ধে আমরা একটু জানি। প্রধানত এটা কাজ করে মুখ, দাঁত, মাড়ি, গলা বা টনসিল, অন্ত্র ও পায়খানা, এছাড়া চামড়া ও লসিকা গ্রন্থি, রক্ত এবং হাড়ের ক্ষেত্রে প্রধানত এই মার্কসলটা কাজ করে থাকে। এবার আমরা জানার চেষ্টা করব কোন ধাতুর রোগীরা এই ওষুধটা খেতে পারবে বা খাওয়া ভালো হবে। যেমন যাদের শরীর দুর্বল, সবসময় ঘাম হয়, রাতে রোগের উপসর্গ বেড়ে যায়, সামান্য ঠান্ডা বা গরমে অসুবিধা হয়, শরীর থেকে অনেক দুর্গন্ধ আসে। এই যে এই পয়েন্টটা মনে রাখবেন। মার্কসলের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যাদের সব কিছুতেই শুধু দুর্গন্ধ বিষয়টা যখনই দেখবেন তাদের ক্ষেত্রে আপনি এই Merc sol ওষুধটা আপনারা চিন্তা করতে পারেন। এছাড়া সহজেই সংক্রমণ হয়, ঘা বা আলসার হয়, এই ধরনের ধাতুর রোগীরা ব্যবহার করতে পারে। প্রথমত যারা প্রশ্নের উত্তর খুব ধীরে ধীরে দেয়, যাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল এবং ইচ্ছাশক্তি কমে যায়, যাদের জীবন একবারে বিতৃষ্ণা হয়ে গেছে, কাউকেই সে বিশ্বাস করতে পারে না, যে ব্যক্তি তার নিজের বুদ্ধিকে হারিয়ে ফেলে, এই ধরনের মানসিক লক্ষণের ক্ষেত্রে আমরা মার্কসলের কথা চিন্তা করতে পারি। এছাড়া মুখ ও দাঁতের সমস্যা, যেমন মাড়ি ফুলে রক্ত পড়া, দাঁতের ব্যথা বিশেষ করে রাতে যদি বাড়ে, মুখে আলসার, মুখের দুর্গন্ধ, এইসব ক্ষেত্রে Merc sol ব্যবহার করা যেতে পারে। গলা ও টনসিল ফুলে যাওয়া, গলায় প্রচণ্ড ব্যথা, গিলতে কষ্ট হয়, পুঁজযুক্ত যদি সংক্রমণ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই Merc sol চিন্তা ভাবনা করতে পারি। চামড়ার রোগের ক্ষেত্রে যাদের ফোড়া, আলসার, দুর্গন্ধ, প্রচুর ঘাম কিন্তু তাতে আরাম মেলে না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া যাদের পাতলা পায়খানা, সাথে দুর্গন্ধ, রক্ত বা মিউকাস মিশে যায়, এছাড়া হাড় ও ক্রনিক রোগে যেমন সিফিলিস জাতীয় রোগে দীর্ঘস্থায়ী আলসার বা সংক্রমণের ক্ষেত্রে আমরা Merc sol ব্যবহার করতে পারি।
উপসর্গের কথা যদি চিন্তা করি তাহলে যাদের ক্ষেত্রে দেখবেন যে রাতের দিকে যদি কোনো রোগ বেড়ে যায়, তাদের প্রচুর ঘাম হয় এবং রোগী তাতে আরাম পায় না এবং শরীরে দুর্গন্ধ বেশি থাকে, অর্থাৎ কাছাকাছি বসলে দেখবেন একটা দুর্গন্ধ আসতেছে এবং রোগী খুব দুর্বল হয়ে পড়ে, এসব ক্ষেত্রে আমরা এই Merc sol ব্যবহার করতে পারি। এছাড়া পুরুষদের ক্ষেত্রে যাদের লিঙ্গের অগ্রভাগে চুলকায়, চামড়ায় প্রদাহ, এছাড়া রাত্রিকালীন যাদের বীর্যপাত হয় এবং সাথে হালকা রক্তের একটা ভাব থাকে, এক্ষেত্রে Merc sol ব্যবহার করা যেতে পারে। মহিলাদের ক্ষেত্রে যদি প্রস্রাবের পর চুলকানি এবং জ্বালা হয় এবং ঠান্ডা পানি দিয়ে যদি সেই স্থানটা ধুয়ে ফেলা যায় তাহলে ভালো লাগে, সেক্ষেত্রে এই Merc sol খুব ভালো কাজ করতে পারে। মার্কসলের রোগীরা সাধারণত বিশ্রাম নিলে এবং মধ্যম তাপমাত্রায় থাকলে, অর্থাৎ নাতিশীতোষ্ণ আবহাওয়ায় থাকলে তাদের শরীরে আরাম বোধ করে। আর বৃদ্ধির ক্ষেত্রে, অর্থাৎ মার্কসলের বৃদ্ধি বলতে এই ওষুধের রোগীরা সাধারণত রাত্রেবেলায় এদের রোগ বাড়ে। এছাড়া আর্দ্র আবহাওয়ায় অথবা ডান দিকে চেপে শুয়ে থাকলে, ঘাম হলে এবং উষ্ণ জায়গাতে তাদের এই রোগের বৃদ্ধি হয়। মার্কসলের ক্রিয়ানাশক ওষুধ হচ্ছে হিপারসালফ, মেজোরিনাম ইত্যাদি। এবং একটা বিষয় মাথায় রাখতে হবে যে মার্কসলের ওষুধ খাওয়ার সময় কিন্তু সাইলিসিয়া নামে একটা যে মেডিসিন আছে এটা দেওয়া যাবে না, কারণ মার্কসলের সাথে সাইলিসিয়ার একটা শত্রু ভাবাপন্ন সম্পর্ক আছে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এই ওষুধটা কিন্তু 1 থেকে 2 মাস পর্যন্ত এর ক্রিয়া শরীরের মধ্যে বিদ্যমান থাকে। এখন আসি এই ওষুধটা কেমন ডোজ ব্যবহার করা যেতে পারে। সাধারণ ক্ষেত্রে 6x থেকে 30 পর্যন্ত, আর যদি ক্রনিক অর্থাৎ মারাত্মক কোনো রোগে আমরা ব্যবহার করি সেক্ষেত্রে 200 থেকে 1M, 10M বা তারও উপরে ব্যবহার করা যেতে পারে। তবে এখানে কিছু বিষয় সতর্কতা আছে, সেটা হচ্ছে আমি মেডিসিনের যে উপকারিতা, এই ওষুধ কোন কোন রোগে আমরা এই মার্কসলটা ব্যবহার করতে পারি সেটা নিয়ে আলোচনা করলাম। তবে যেহেতু হোমিওপ্যাথি একটা লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি, এই জন্য আমাদের অবশ্যই কোনো ভালো হোমিওপ্যাথ চিকিৎসকের সাথে পরামর্শ করে এই ওষুধটা সেবন করা উচিত। অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া একা একা এই ওষুধ কখনোই দীর্ঘদিন ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে ওষুধের থেকে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে। এই কারণে অবশ্যই যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন সেবন করার আগে আপনার পরিচিত কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।